হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দুই ধরনের সেক্সুয়াল মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এক হলো Nice-S tablet, আর এক হলো মুনিশ ক্যাপসুল। তবে সেক্সুয়াল অনেক ধরনের ওষুধ রয়েছে মার্কেটে, যেমন ফার্মাসিউটিক্যাল সেক্সুয়াল প্রোডাক্ট এবং হার্বাল সেক্সুয়াল প্রোডাক্ট। আপনারা কোন ওষুধটা সেবন করবেন আপনি যৌন মিলন বা সহবাসের জন্য? যে সকল ভাইদের হার্টের প্রবলেম রয়েছে, ডায়াবেটিস রয়েছে, প্রেশার সমস্যা রয়েছে, তারা ফার্মাসিউটিক্যাল মেডিসিন ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। কারণ এই সকল ওষুধ যদি আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়াই সেবন করেন, আপনার সমস্যা হতে পারে। যাদের প্রবলেম অর্থাৎ ডায়াবেটিস, হার্ট, প্রেশার এই সমস্যা রয়েছে। আর হার্ট, ডায়াবেটিস, প্রেশারের সমস্যা থাকা সাপেক্ষেও আপনারা চাইলে হার্বাল মেডিসিন সেবন করে আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে নর্মালি 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন। সেরকম দুইটা ওষুধ আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। একটা হলো Nice-S tablet solar laboratories Unani, আর একটা হলো Munish capsule Unani herbal medicine. অর্থাৎ এই হার্বাল মেডিসিন সেবন করেও আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে নর্মালি 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম। কারণ যৌন মিলন বা সহবাস করতে চাই না এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে আমরা যতক্ষণ যৌন মিলন বা সহবাস করতে চাই, ততক্ষণ যৌন মিলন বা সহবাস করতে পারি না। না পারার কারণ হলো শারীরিক দুর্বলতা এবং হস্তমৈথুন এবং আরও ওই হার্টের প্রবলেম, শারীরিক দুর্বলতা। এই সকল সমস্যা থাকা সাপেক্ষেও আপনারা চাইলে মুনিশ ক্যাপসুল এবং Nice-S tablet সেবন করে 1 থেকে 2 ঘন্টা নর্মালি যৌন মিলন বা সহবাস করতে পারবেন, এতটুকু নিশ্চয়তা দিয়ে গেলাম। এই সকল ওষুধ আপনারা বিভিন্ন ফার্মেসির দোকানে এবং মার্কেটে, ফার্মেসিতে, মেডিকেলে পেয়ে যাবেন। আপনারা আপনার সহধর্মিণীকে নর্মালি শান্তি দিতে পারবেন 1 ঘন্টা, এতটুকু নিশ্চয়তা দিয়ে গেলাম। আজকের এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।